আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিডি দর্জিবাড়ি সেলাই প্রশিক্ষণ পেজ থেকে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আজকের আমাদের 7 নম্বর লাইভ ক্লাস। আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা শিখব প্যান্ট সিস্টেম সেলোয়ার সূত্রের মাধ্যমে কিভাবে কাটিং করতে হয়। সব কিছু ঠিকঠাক আছে কিনা, ক্যামেরা অ্যাঙ্গেল বা আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা অনুগ্রহ করে কেউ একজন কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সম্মানিত দর্শক লক্ষ্য করুন, প্রথমে কাপড়টা আপনাদের সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো সর্বপ্রথম যে কাজটা করবেন, কাপড়টা এভাবে খুলে নেবেন। হ্যাঁ, কাপড়টা এভাবে খুলে নিয়ে দুইটা মাথা এক করে ডাবল করে রাখবেন। হ্যাঁ, এরপরে এটার মিডল সেন্টারে আরেকটা ভাঁজ দিতে হবে। তো এটা এভাবে ধরে মিডল সেন্টারে এভাবে আরেকটা ভাঁজ দিয়ে রাখবেন। তো কাপড় কতটুক লাগবে সেটা হচ্ছে পায়জামার লম্বা এবং কাস্টমারের স্বাস্থ্য হিসাবে হয়ে থাকে। তো নর্মালি প্যান্ট সিস্টেম সেলোয়ারগুলাতে কোমরে আমরা কোমরের নেফা বা কোমরের যে বেলটা আছে সেটা দেই না, সেক্ষেত্রে আপনার কাপড় একটু লম্বায় বেশি করে নিতে হয়। তো পায়জামার যে লম্বা হবে সেই লম্বা ডবল করে 5-6 ইঞ্চি আপনি যদি বেশি নেন তা হয়ে যাবে। আর যদি এত হিসাব না বোঝেন, নর্মালি যে 36 ইঞ্চি লম্বার জন্য আপনি যদি প্যান্ট সিস্টেম সেলোয়ার তৈরি করেন তাহলে 36 ইঞ্চি হয় এক গজ, তো 36-এ ডবল করলে হবে 2 গজ। 2 গজ আপনি এক্সট্রা যে সেলাই প্লাস আছে সেটার জন্য আরো 5 বা 6 ইঞ্চি বেশি কাপড় নিয়ে নেবেন, ঠিক আছে। তো আজকে যে সেলোয়ারটা আপনাদের কাটিং করে দেখাবো এটা লম্বা হচ্ছে 38 ইঞ্চি এবং বডির যে মাপ আছে বডির মাপটা হবে 36 ইঞ্চি। তো 36, 37, 38 এরকম সাইজের সেলোয়ার হলে আপনি এই নিয়মে কাটিং করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং পায়ের মুহুরি মানে পায়ের মুখটা আমরা রাখবো 12 ইঞ্চি। তো আপনি চাইলে আরো চিকন করে রাখতে পারেন, 11 পর্যন্ত দিতে পারেন। তো নর্মালি আমরা যে মাপটা হয় 12 ইঞ্চি, 12 ইঞ্চি দিয়ে পায়ের মুহুরির মাপটা কাটিং করব এবং হাইয়ে যে মাপটা আছে সেটা আমরা সূত্রের মাধ্যমে বের করব। তো কাপড়ের ভাঁজটা আরেকবার আপনাদের সুন্দর করে দেখিয়ে দেই। কাপড়টা এভাবে খুলে নিয়ে এভাবে ডাবল করে নেবেন, তারপরে মিডল সেন্টারে এভাবে আরেকটা ভাঁজ দিয়ে নেবেন। হ্যাঁ, তো প্যান্ট সিস্টেম সেলোয়ারের আপনার যেহেতু কোমরের উপরে বেল বা কোমরের নেফা হয় না, সেজন্য আমরা নিচ থেকে কাটিং শুরু করব, ঠিক আছে। তো মার্জিনগুলো নিচ থেকে দেওয়া শুরু করব, উপর পর্যন্ত যদি জয়েন পরে উপরে তাহলে জয়েন দিতে হবে। তো লক্ষ্য করুন, এই যে খোলা পাশটা আছে এটা আমি হাতের বাম পাশে রাখছি এবং বন্ধ পাশটা হাতের ডান পাশে রাখছি। এবং এই পাশে আমার এই পাশে আমি কিন্তু এই যে বন্ধ পাশ রাখছি, মানে কাপড়ের যে চার পাশে যে বন্ধ পাশটা থাকে এটা আমার পাশে রাখছি এবং অপর পাশে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ খোলা পাশ, ঠিক আছে।
তো আমরা প্যান্ট সিস্টেম সেলোয়ারে নিচে যে মোড়ানি দেই সেটা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত চওড়া দিয়ে থাকি। তো আপনি আপনার রুচি অনুযায়ী নিচের চওড়ার মাপটা এখানে দিয়ে দিবেন। নর্মালি 2 ইঞ্চি দিলে হয়ে যায়, তো অনেকেই 3 ইঞ্চি দিয়ে থাকে। তো আপনার কাপড় যদি বেশি থাকে সেই হিসাবে চওড়াটা বেশি করে দেবেন। হ্যাঁ, তো আমরা এখানে 2.5 ইঞ্চি রাখবো, 2 ইঞ্চি চওড়া রাখবো, ঠিক আছে। 2.5 ইঞ্চি রাখলে হাফ ইঞ্চি আমাদের মোড়া নিতে যাবে এবং 2 ইঞ্চি এখানে সেলাই দেওয়ার পর টিকবে। তো নিচ থেকে ধরে এভাবে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, তারপরে এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। হ্যাঁ, এরপরে এই দাগ থেকে আমাদের প্যান্ট সিস্টেম সেলোয়ারের লম্বা যে মাপটা আছে লম্বার মাপটা দিতে হবে। তো সেলোয়ারের লম্বা আমরা কাটিং করব 38 ইঞ্চি। তো 38 ইঞ্চি এই দাগ বরাবরই রাখতে হবে। এখন উপরে যদি আপনার কাপড় কম থাকে তাহলে এখানে জয়েন দিতে হবে, আর যদি আপনি হিসাবে কাপড় বেশি করে নেন তাহলে তো জয়েন পড়বে না। তো এখানে দেখুন আমাদের একুরেট আছে, আমাদের যে রাবার লাগাবো রাবার ভাঙ্গার যে কাপড়টা সেটা কিন্তু নাই, সেটা এখন আমাদের এখানে জয়েন দিতে হবে। তাই আমরা সব সময় নিচ থেকে ধরে মাপটা উপর মিক উঠাবো। এখানে যদি আরো বেশি জয়েন পড়ে তাও দিতে হবে, কোনো সমস্যা নাই। তো 38 ইঞ্চি এভাবে দাগ বরাবর রেখে এখন এই যে আমাদের পায়জামার যে মেন যে দাগ হবে ফিতার মাথায় এভাবে একটা দাগ দিয়ে দেবো। হ্যাঁ, এখন এখান থেকে আমাদের হাইয়ের মাপটা বের করতে হবে। তো হাইয়ের মাপের সূত্র এর আগে আমি আপনাদের বলে দিয়েছিলাম, লম্বা যে মাপ থাকবে সেই মাপকে 3 দিয়ে ভাগ করবেন। প্যান্ট সিস্টেম সেলোয়ার, চুড়িদার সেলোয়ার এবং প্লাজো সেলোয়ার, এ সকল সেলোয়ারের যে লম্বার মাপটা থাকবে সেই মাপকে 3 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চি বেশি করে নেবেন। আর যদি 40-এর উপরে বডি হয় সেক্ষেত্রে কিন্তু 2 ইঞ্চি বেশি নিতে হবে, ঠিক আছে। তো বডি এবং লম্বা এই দুইটা অ্যাডজাস্ট করে আপনার হাইয়ের মাপটা বের করতে হয়। আর যদি আপনি এত হিসাব না বুঝে থাকেন, নর্মাল একটা বিষয় হলো, নর্মাল একটা মেয়ের মনে করেন বেশি লম্বা না, বেশি খাটোও না, বেশি স্বাস্থ্য না, বেশি চিকনও না, এই টাইপের যে সকল মেয়েরা আছে তাদের ক্ষেত্রে নর্মালি 14 ইঞ্চি হাইয়ের মাপ হয়ে থাকে। এখন আপনি এই মাপটা হিসাব করে একটু চিকন হলে একটু কম করে দেবেন, একটু মোটা হলে বা একটু স্বাস্থ্য হলে লম্বা হলে একটু বাড়িয়ে দেবেন। কিন্তু 14 ইঞ্চি মেন যে হাইয়ের যে মাপ থাকে নর্মাল মেয়েদের জন্য, এই মাপটা আপনি ফলো করে কম বেশ করতে পারেন। আর যদি আপনি সূত্র দিয়ে বের করতে পারেন তাহলে লম্বা যে মাপ থাকবে সেই মাপকে এখানে 3 দিয়ে ভাগ করে প্যান্ট সিস্টেম সেলোয়ার, প্লাজো, চুড়িদার সেলোয়ার তাদের ক্ষেত্রে এখানে 1.5 ইঞ্চি বাড়িয়ে দেবেন এবং কুচি সেলোয়ার বা মোটা মেয়েদের ক্ষেত্রে 2 ইঞ্চি বাড়িয়ে দেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো কারা কারা লাইভে সংযুক্ত আছেন একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমি একটু পর চেক করব। হ্যাঁ, তো লক্ষ্য করুন, এখন এখানে হাইয়ের মাপটা দিতে হবে। তো হাইয়ের মাপের সূত্র যেটা বললাম, লম্বার মাপকে 3 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চি বেশি করে নিতে হবে। তো 38 ইঞ্চি লম্বা, 38কে 3 ভাগ করলে 3 12 36, 12.5 ইঞ্চি হয়। তো 12.5 ইঞ্চি এই যে একটা দাগ দিলাম, এখান থেকে 1.5 ইঞ্চি বেশি করে নিতে হবে। তো 1.5 ইঞ্চি বেশি নিলে কত হবে? 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি নর্মালি আমাদের 36 ইঞ্চি বডির জন্য হাইয়ের মাপটা হবে। তো আমি এই হাইয়ের 14 ইঞ্চি যে মাপটা আছে এই দাগটা এভাবে সুন্দর করে টেনে দিতেছি। হ্যাঁ, এরপরে এই যে উপরে কাপড়গুলো দেখেন আপ ডাউন আছে, কোনোটা ছোট কোনোটা বড় আছে, এটা এখন আমাদের সোজা করে কাটিং করতে হবে। তাই এই শেপ কাট দিয়ে আমি এই যে এই সেন্টার ঠিক রেখে এটা আমি এখন সোজা করে দাগ দিয়ে কাটিং করে ফেলবো। হ্যাঁ, তারপর উপরে যে জয়েন্টটা পড়বে সাইড থেকে আমাদের যে কাপড়গুলো বের হবে এই কাপড়গুলো এখানে আমরা জয়েনে বসিয়ে দেব। তো এটা আমাদের নিচে কিন্তু মোড়ানি দেওয়ার জন্য এই কাপড়টা রাখছি, ঠিক আছে। এরপর লক্ষ্য করুন, আমরা সর্বপ্রথম পায়ের মুখের যে এখানে মাপটা হয় সেই মাপটা দেব, তারপরে আমরা এখানে হিপের মাপটা দেব। তো পায়ের মুখের যে মাপ থাকে নর্মালি একটা মেয়েদের 12 ইঞ্চি হয়ে থাকে, যদি আপনি একটু ফিটিং করতে চান 11 ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। 36, 37, 38 এরকম বডি যাদের সাইজ তাদের ক্ষেত্রে 11-12 ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। আর 40-এর উপরে হলে 12.5 ইঞ্চি 13 ইঞ্চি পর্যন্ত এই পায়ের মুহুরিটা রাখতে হয়, ঠিক আছে। তো এই পায়ের মুহুরিটি প্যান্ট কাট সেলোয়ারে কিন্তু দুই পাশ থেকে শেপ করে কাটিং করতে হয়। শেপ যদি না দেন তাহলে আপনার প্যান্ট সিস্টেম সেলোয়ারে কাটিং হবে না, ওটা তখন প্লাজো সিস্টেম হয়ে যাবে। তো প্যান্ট সিস্টেম সেলোয়ারে এখানে শেপ দিতে হয়। তো 36 ইঞ্চি, 36 থেকে 39 এরকম সাইজের যখন আপনি প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করবেন তখন এই পাশ থেকে আপনি 2.5 ইঞ্চিতে একটা দাগ দেবেন। হ্যাঁ, তো এখান থেকে 2.5 ইঞ্চি এভাবে একটা দাগ দিয়ে দিবেন। তারপরে এই দাগ থেকে আপনার পায়ের যে মুহুরির মাপটা আসে সেই মাপটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমাদের এই প্যান্ট সিস্টেম সেলোয়ারটির পায়ের মুহুরির মাপ হচ্ছে 12 ইঞ্চি। আমরা এখান থেকে 12-র অর্ধেক করে দেব, যেহেতু এখানে ডাবল করে আমরা পার্টগুলো নিয়েছি, মানে এখানে 4টা পার্ট আছে, একটা পায়ের দুইটা করে পার্ট আছে। তো আমরা পায়ের মুহুরির যে মাপটা থাকবে সেটার অর্ধেক করব। তো 12-র অর্ধেক করলে হবে 6 ইঞ্চি, এই 6 ইঞ্চি এখানে দিয়ে দেব, ঠিক আছে। এখন আমাদের সেলাই প্লাস রাখতে হবে। তো এখানে আপনি 1 ইঞ্চি সেলাই প্লাস রাখবেন। তো এখান থেকে 1 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের হাইয়ের পাশ, তাই এখানে 1 ইঞ্চি চওড়া রাখবেন। আর এ পাশে আমাদের হাই ছাড়া, মানে সাইডে যে সেলাইটা হবে সাইডে এখানে, তো সাইডে আমাদের বেশি চওড়া কাপড় লাগে না, সেলাই প্লাসের জন্য হাফ ইঞ্চি রাখলে হয়ে যায়। তো এখানে হাফ ইঞ্চি আর একটা আমি দাগ দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন আমরা এই দাগগুলা মিলাবো। তার আগে এই যে আমাদের কোমরের উপরে হিপ যে আছে, হিপের মাপটা আমরা কিভাবে দেব। তো নর্মালি এখানে একটা সূত্র আপনাদের বলে দেই। আমাদের বাংলাদেশে যেসব সেলোয়ারের কাপড় পাওয়া যায়, যেগুলো থ্রি পিসের সেলোয়ার, সেগুলো কিন্তু কাপড় একটু বহর বেশি থাকে, আর নর্মাল গস কাপড় যেগুলো সেগুলোর বহর কম থাকে। তো গস কাপড় দিয়ে আপনি যদি প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করতে চান, তাহলে 40-এর নিচে যত বডি হবে তত বডিতে আপনি এই ঘেরে কাটিং করতে পারবেন। আর 40-এর উপরে যখন যাবে তখন এখানে আপনার কল্লি সিটিং করতে হবে, কেননা 40-এর উপরে হলে এই যে ঘেরটা আছে এটা অনেক কম হয়ে যাবে, তখন আপনার সেলোয়ারের উপরটা টাইট হয়ে যাবে। তাই 40-এর উপরে যখন বডির মাপ চলে যাবে তখন এখানে কল্লি সিটিং করে কাটিং করবে। আমরা পরবর্তীতে অন্য আর একটা ভিডিওতে 40-এর উপরে কাটিং করে দেখাবো, সেখানে কিভাবে কল্লিটা লাগাবেন, কল্লিটা কাটিং করবেন, সম্পূর্ণ প্রসেস সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেহেতু আমাদের 40-এর নিচে 34, 35, 36, 37, 38 এরকম সাইজের আমরা প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করতেছি, তাই এই যে ঘেরটা আছে এর ভেতরে আমাদের সেলোয়ারটা হয়ে যাবে। তো লক্ষ্য করুন, আপনি যখন ছোট সাইজ যেগুলো হচ্ছে 32, 30 এরকম সাইজ হলে আপনি কিভাবে সূত্র দিয়ে এই ঘেরের মাপটা এখানে দিবেন। তো লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন যারা যারা সংযুক্ত আছেন। তো আজকে 36 সাইজের হিসাবটা আপনাদের বুঝিয়ে দেই, অন্যদিন আরেকটা মাপ হিসাবটা বুঝিয়ে দেব। তো 36 ইঞ্চি বডির জন্য যে কাজটা আপনারা করবেন, সর্বপ্রথম বডির যে মাপ থাকবে, মানে আপনার পুরাতন কামিজের সেলাই সহ যে মাপটা হয়, এভাবে আমরা যে মাপটা নিয়ে থাকি ওই মাপটাই কিন্তু অরিজিনাল বডির মাপ, অরিজিনাল না মানে লুজ সহ বডির মাপ, ওটাই আমরা হিসাব ধরে কিন্তু সবসময় কাটিং করি। যেহেতু বাংলাদেশে হিপ এবং বডির মাপ সেম সেম থাকে, মানে যখন আমরা জামা কাটিং করি বডির উপরে যে মাপটা দেই হিপের এই জায়গায় সেই মাপটা দিয়ে থাকি। অনেক মেয়ে আছে তাদের একটু শরীরের গঠন একটু 19-20 হয়ে থাকে, তাদের হিসাব আলাদা। নর্মালি বডি এবং হিপ দুটাই সমান থাকে বাংলাদেশে মেয়েদের। তাদের ক্ষেত্রে এই যে হিপের মাপ, বডির মাপটা আছে, এই মাপটার 4 ভাগের 1 ভাগ এখানে আগে বসিয়ে দিবেন। তো 36 ইঞ্চি বডি, 36কে 4 ভাগ করলে কত হবে? 9 ইঞ্চি, 4 লং 36। এই যে এখানে আমি 9 ইঞ্চি দিয়ে দিলাম। এখন এখানে আমাদের লুজ দিতে হবে, লুজ না দিলে এই সোলারটা পড়তে পারবে না, তাই অবশ্যই লুজ দিতে হবে। তো লুজ দেওয়ার জন্য এই দাগ থেকে টোটালে আপনারা এক পাটে 6 ইঞ্চি করে দেবেন। তো এখান থেকে ধরে 6 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দিবেন, ঠিক আছে। তো যখন আপনি চিকন সাইজগুলো কাটিং করবেন তখন এই সিস্টেমে কাটিং করবেন, বডির মাপকে 4 দিয়ে ভাগ করে 6 ইঞ্চি লুজ দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে হিপের মাপের সূত্র। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন এখান থেকে আমাদের যে হিপের যে শেপটা আছে এই শেপটা দিতে হবে। তো এই যে আমরা দাগটা দিলাম 6 ইঞ্চিতে, 6 ইঞ্চি থেকে ভেতর পাশে 1.5 ইঞ্চিতে এভাবে আরেকটা দাগ দিতে হবে। এই 1.5 ইঞ্চি মাপ বরাবর আমাদের এখানে হিপের যে মানে সরি হাইয়ের যে শেপটা আছে এই শেপটা দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন।
তো আরেকবার আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেই। তো ওই প্যান্ট সিস্টেম সেলোয়ারের আপনার হাইয়ের মাপ বের করবেন লম্বার মাপের 3 ভাগের 1 ভাগ দিয়ে 1.5 ইঞ্চি বেশি, এবং হিপের যে মাপটা আছে সেটা 4 ভাগের 1 ভাগ দিয়ে লুজ সহ 6 ইঞ্চিতে রাখবেন। তারপরে এই দাগ থেকে আবার 1.5 ইঞ্চি ভিতরে আরেকটা দাগ দেবেন, এটা হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো আশা করি বুঝাইতে পেরেছি। এরপর লক্ষ্য করুন, উপরটা আমি একটু পর দেখাবো, তার আগে এই নিচের যে দাগগুলো আছে এই দাগগুলো আপনাদের মিলিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এটার জন্য এরকম শেপ কাট আপনার ব্যবহার করতে হবে। সর্বপ্রথম এই যে দাগটা আছে, এখানে আমাদের দুইটা দাগ আছে, এটা হচ্ছে মেইন দাগ, এটা হচ্ছে সেলাই প্লাস। তো আপনাদের দুইটা দাগে আমি দিয়ে দেখাবো। তো মেইন যে দাগ আছে এই দাগ থেকে আমাদের এই যে এই দাগ আছে এইটা কোনাকুনি ভাবে এখন মিলে দিতে হবে স্কেল দিয়ে। তো এরকম শেপ কাট থাকলে এই শেপ কাট দিয়ে এটা এভাবে ধরে মিলিয়ে দিবেন। হ্যাঁ, আমার এই শেপ কাটটা একটু সমস্যা, এটা আমি একবার ঠিক করছিলাম কিন্তু শেপটা সুন্দর আসে না। তো এই শেপ কাটটা দেখেন, এখানে একটু ঠোঁট বাইরে হয়, মানে আমার এটা একটু উঁচা, এটা আমি ঠিক করব, মানে এটা একটু শেপ দেওয়ার লাগবে। যাই হোক, তো এভাবে এই দাগটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে বাইরের পাশে যে সেলাই প্লাসের যে আমরা একটা দাগ দিয়েছি, মানে সেলাই যে দিক দিয়ে দেবো তার জন্য যে কাপড়টা আছে সে কাপড়টা এখন রাখতে হবে, সেটার জন্য এভাবে আপনি ছোট ছোট করে হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে দিবেন। দেওয়ার পর এই সেন্টার বরাবর এটা মিলিয়ে দিবেন। হ্যাঁ, তো এই দাগটাও এভাবে আপনি চাইলে দিয়ে নিতে পারেন। তো এই পাশে যে শেপটা, এটা আশা করি বুঝতে পেরেছেন। যাদের শেপ কাটটা সুন্দর তারা একবারে এই দাগ থেকে ধরে এই দাগ পর্যন্ত সুন্দর করে শেপটা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো আমার শেপ কাটটা একটু সমস্যা, তাই আমি এটা ভেঙে ভেঙে এই দাগটা দিয়ে থাকি। ওকে, এরপরে আমাদের এটা হচ্ছে মেন যে পায়ের মুহুরির মাপ আছে সেই দাগ, এটা এখান থেকে এখন আমাদের এই যে এর ভেতরে, মানে এটা হচ্ছে আমাদের লাশ মাথা, এটা হচ্ছে ভেতরে সেলাই দেব এখানে হাফ ইঞ্চি ভেতরে, এই হাফ ইঞ্চি বরাবর এটা এখন শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে। তো আপনি যদি প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করতে চান, পাটা একটু ফিটিং রাখবেন, উপরটা লুজ রাখবেন, তাহলে আপনাকে এভাবে হালকা একটু শেপ দিতে হবে। আর যদি শেপ না দেন তাহলে কিন্তু আপনার পুরোটাই ঢোলা হবে। এখানে যে গোড়ালিটা থাকবে, সরি মানে হাঁটুর যে এখানে থাকে, হাঁটুর এই জায়গাটা একটু লুজ থাকবে। আর যদি শেপ দেন তাহলে এই জায়গাটা সুন্দর ফিটিং হবে এবং উপরটা আপনার একটু দেখা যায় লুজ থাকবে, আবার এটা ভালো আর কি ইয়া হবে। আর যদি লুজ একবারে পরেন তাহলে এরকম শেপ কাট আছে, এটা দিয়ে সোজা ডাইরেক্ট এটা বরাবর এটা দাগ দিয়ে দেবেন। হ্যাঁ, যেহেতু আমি হালকা একটু ফিটিং বানাবো সেক্ষেত্রে আমি লক্ষ্য করেন শেপটা এভাবে দিয়ে দেব। এই যে এটা একটু ভেতর পাশে, মানে এই জায়গাটা একটু চিপায় রাখবো আর এই জায়গাটা একটু লুজ রাখবো। তো এভাবে একটু দিয়ে তারপরে এই যে শেপ কাটের একবারে উপর থেকে ধরে এটা আস্তে আস্তে এখন মিলিয়ে দেব। তো লক্ষ্য করুন শেপটা এই জায়গায় একটু রাউন্ড হয়ে আসবে। তো এটা গেল আমাদের মেইন কিন্তু সেলাইয়ের দাগ। এখন আমাদের বাইরে যে কাপড়টা আছে, মানে আমাদের অতিরিক্ত যে কাপড় রাখার লাগে সে মাপটা এখন একুরেট করে এখানে দিতে হবে। তো আপনি চাইলে এখানে কাটিং করার সময় একবারে কাটিং করতে পারেন, আর যদি চান তাহলে এভাবে দাগ দিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এটা আমি সুন্দর করে দাগটা ভরাট করে দিতেছি। তো এভাবে কিন্তু শেপগুলা দিয়ে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের মেন যে রাবার লাগানোর পরে যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা এই কোমরের জন্য, ঠিক আছে। এখানে আমরা আইডিয়া করে যে ঘেরটা আছে পুরোটাই দিয়ে দেই, পরে যখন চিকন মানুষের এখানে রাবারটা সিটিং করে দেখি কাপড়গুলো অনেক জড়ো হয়ে থাকে। তো এখানের একটা মাপ আছে, এই মাপটা বরাবর আপনি যদি কাটিং করে থাকেন তাহলে এই কাপড়গুলো আর জড়ো হয়ে থাকবে না। তো লক্ষ্য করুন এখানে যে আমাদের হাইয়ের শেপটা দিয়েছিলাম, এই যে এই লাস্ট মাথা থেকে 1.5 ইঞ্চি ভেতরে, এই যে লাস্ট মাথা থেকে 1.5 ইঞ্চি ভেতরে। এখন এই 1.5 ইঞ্চি ভেতর থেকে আমরা দেখবো এখানে কত আছে। এখানে টোটাল আছে 13.5 ইঞ্চি। তো উপরে আমরা 1 ইঞ্চি কম দেব, ঠিক আছে, চিকন মানুষের ক্ষেত্রে। আর মোটা মানুষের ক্ষেত্রে যেটা আছে পুরোটাই দিয়ে দেবেন। 40-এর উপরে যখন বডি হবে তখনই এখানে যে মাপটা থাকবে এখানে সেম মাপটায় দিয়ে আপনি কাটিং করবেন, কারণ মোটা মানুষের কোমরটাও একটু মোটা মানে বেশি হয়ে থাকে, আর চিকন মানুষের নিচ থেকে কোমরটা অনেক চিকন হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের কাপড়টা এখানে একটু কমিয়ে দিতে হবে। তাই এখানে যে মাপটা থাকবে এখান থেকে 1 ইঞ্চি কম এখানে দেব। এখানে ছিল 13.5, এখানে এবার দেব 12.5। দেওয়ার পরে এই দাগটা এভাবে মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, দেওয়ার পরে এই সুন্দর করে হাই শেপটা এভাবে দিয়ে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে কেউ যদি কোনো জায়গায় বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। জানি না কমেন্ট বক্স চালু আছে কিনা, আমি একটু পর আপনাদের কমেন্টগুলো চেক করব। এখন সর্বপ্রথম এই দাগ দিয়ে কাটিং করে নেব। হ্যাঁ, তো লক্ষ্য করুন কিভাবে কাটিং করবেন। এই যে নিচে এটা কিন্তু এভাবে কোনা করে কাটিং করবেন না, এই কোনাটা বাইর পাশে আসবে, এই কোনাটা একটু বাইর পাশে আসবে, মানে এই ভেতর পাশে আসবে, ঠিক আছে। তো লক্ষ্য করুন একটা পার্ট আপনাদের আমি কাটিং করে দেখাই। এই যে এটা ভেতর পাশ থেকে একটু আমি টেঁচা করে কাটিং করলাম।
এটা এই বরাবর শেষ করতে হবে, হ্যাঁ, দাগ বরাবর শেষ করতে হবে। তো লক্ষ্য করুন, এক পাশে আমি এই যে হালকা একটু টেসা করে কাটিং করলাম, এখন যদি এই জিনিসটা এভাবে রাখি, দেখেন এই জিনিসটা সমান হয়েছে। হ্যাঁ, তো একই নিয়ম ফলো করে এ পাশেরটাও একটু টেসা করে কাটিং করতে হবে। তো এভাবে নিয়ে আপনি এভাবে চাইলে একটা ছোট দাগ দিয়ে নিতে পারেন। এই যে এভাবে একটা দাগ দিলে আপনার জিনিসটা একুরেট হবে, আর যদি না দেন তাহলে হালকা একটু কোনা করে এইটা দাগ বরাবর কাটিং করে নেবেন। তো লক্ষ্য করুন, এটা এই যে এভাবে হালকা একটু কোনা করে নিয়ে তারপরে দাগ বরাবর কাটিং করলে হয়ে যাবে। তো আপনি চাইলে পুরোটা ঘেরে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। পুরোটা ঘেরে রাখলে একটু লুজটা বেশি হবে, কিন্তু সূত্র অনুযায়ী কাটিং করলে মিডিয়াম লুজ যেটা হয়, পারফেক্ট একটা ফিটিং থাকে, সেটা আপনার এই বডির মাপ থেকে 6 ইঞ্চি দিলে হয়ে যায়। এই যে হাইয়ের শেপটা এভাবে কাটিং করে নিতে হবে। হ্যাঁ, এখানে সেলাই প্লাস রাখতে হবে না। তো নিচে এটা যেহেতু বন্ধ পাশ, তো এই কাপড়গুলো এভাবে কাটিং করে দেবেন। এরপর আমরা উপরে যে আমাদের কাপড় শর্ট, মানে এখানে আমাদের উপরে আমাদের যে কাপড়টা কম ছিল, এখন এটা জয়েন দিতে হবে। তো এই জয়েনটা কিভাবে দিবেন, আবার আমাদের সেলোয়ারের লম্বার মাপটা দিতে হবে। এই যে লম্বা 38, 38 বরাবর এভাবে রেখে দেখুন এখানে আমাদের শর্ট হয়ে গিয়েছে। এই যে এই কাপড়টা আছে, এটা এই জায়গায় এখন জয়েন দিতে হবে। হ্যাঁ, তো কত ইঞ্চি জয়েন পড়বে, এটা হচ্ছে অরিজিনাল দাগ, এখান থেকে এখন আমাদের আরো 2 ইঞ্চি বেশি নিতে হবে। টোটালে 3.5 ইঞ্চি আমাদের এখান থেকে কাটিং করে নিতে হবে। হ্যাঁ, তো আমি আপনাদের সহজ করে বুঝাই এই জিনিসটা। এই যে 3.5 ইঞ্চি আমি এভাবে দাগ দিয়ে কাটিং করে নিতেছি। এখানে আছে 12.5, এই যে 12.5 মাপটা এভাবে বসিয়ে দিলাম। হ্যাঁ, তো এই জয়েনের কাপড়টা এই যে ভেতরে দিয়ে আপনাদের দেখিয়ে দেই, 1 ইঞ্চি ভেতরে দিতে হবে, কেননা এই পাটে হাফ ইঞ্চি সেলাই, এই পাটে হাফ ইঞ্চি সেলাই, 1 ইঞ্চি চলে যাবে, তাই 1 ইঞ্চি বেশি করে হিসাব থেকে কাটিং করতে হবে। এই যে 1 ইঞ্চি ভেতরে ঢুকিয়ে দিলাম। এরপরে লম্বার মাপটা আপনাদের আরেকবার দেখিয়ে দেই। নিচ থেকে সবসময় লম্বার মাপ ধরতে হবে, লম্বা 38, এই যে 38 বরাবর আছে, আর এখানে 2 ইঞ্চি বা 1.75 ইঞ্চি লাগে যে রাবার ভাঙার জন্য, সে কাপড়টা এখানে আছে। তো এখানে আমি দাগটা দিয়ে দেই, যখন সেলাই করব তাহলে আপনাদের আমি সহজেই বোঝাতে পারবো। তো আশা করি বোঝাতে পেরেছি কিভাবে একটা প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করতে হয়। এই ক্লাসটির পরবর্তী যে ক্লাস হবে আগামীকালকে, আমরা এটা সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করতে হয়, কিভাবে পায়ের মুহুরিটা সুন্দর করে ফিনিশিং দিয়ে আপনার পাকা করতে হয় এবং হাইগুলো জয়েন করতে হয়। সম্পূর্ণ প্রসেস ইনশাল্লাহ আগামীকালকে দেখাবো। তো যারা যারা আজকে সংযুক্ত আছেন অবশ্যই কালকেও আসবেন। 3:30 বাজে আমাদের লাইভ শুরু হয়ে থাকে। তো আপনি যদি কাটিং এবং সেলাই দুটাই দেখেন ইনশাল্লাহ আপনি সহজেই বুঝতে পারবেন। একদিন যদি কাটিং দেখেন, পরে যদি এটা সেলাই না দেখেন তাহলে আপনার মাথায় কিছু ঢুকবে না, যারা নতুন আছেন। আর যারা পারেন তারা তো পারেনি। তো আশা করি বুঝতে পেরেছেন এবং সবাই একটু পেজটা লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করবেন, হ্যাঁ।